সায়ন আর সোনালি দুই অসম্ভব ঘনিষ্ঠ বন্ধু। দুজনেই প্রকৃতির প্রেমে মগ্ন, আর দুজনেরই স্বপ্ন ছিল একদিন গভীর জঙ্গলে হারিয়ে যাওয়ার। তারা দুই আলাদা গ্রামে থাকত, তবে ঠিক করেছিল একদিন তারা জঙ্গলের এক বিশেষ জায়গায় মিলিত হবে এবং সেখান থেকে তাদের অ্যাডভেঞ্চার শুরু করবে। সায়ন ও সোনালি দুই দিক থেকে রওনা দিল। সায়নের পথ পাহাড়ের পাদদেশ থেকে, আর সোনালির পথ ছিল ছোট নদীর পাশ ঘেঁষে। দীর্ঘ হাঁটার পর দুই বন্ধু জঙ্গলের প্রবেশ মুখে এসে একে অপরের দেখা পেল। মুখে প্রশান্তির হাসি ফুটে উঠল দুজনেরই। একসাথে তারা আবার গভীর জঙ্গলে প্রবেশ করলো। চারপাশটা যেন এক রহস্যময় সুরে মোড়া। নানা জাতের গাছ, বুনো ফুলের মিষ্টি গন্ধ আর পাখির ডাক। কিছুটা ভেতরে যাওয়ার পর তারা হঠাৎ সামনে এক পাহাড় দেখতে পেল। পাহাড়ের গা বেয়ে নেমে আসা ঝর্ণার স্বচ্ছ জল যেন সূর্যের আলোয় মুক্তোর মতো ঝলমল করছিল। দুজন গিয়ে ঝর্ণার একদম পাশে বসে পড়ল। জলের কলকল ধ্বনি আর চারপাশে পাখির ডাক মিলিয়ে এক সুরেলা ডাক এক মনোরম পরিবেশ তৈরি করেছিল। দুজনেই চুপচাপ বসে রইল, প্রকৃতির এই সৌন্দর্য উপভোগ করতে লাগলো। সময় কাটানোর সুযোগ পেয়ে তারা আনন্দিত হয়ে গেল। এই জঙ্গল যাত্রা শুধু তাদের প্রকৃতির সৌন্দর্য দেখার সুযোগ দিল না, বরং বন্ধুত্বের বন্ধনকেও আরও দৃঢ় করলো। সায়ন আর সোনালি বুঝল, প্রকৃতির কোলে কাটানো কিছু মুহূর্ত জীবনের শ্রেষ্ঠ স্মৃতি হয়ে থাকে।
গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তোমরা পাশে থাকলে আরও নতুন নতুন গল্প তোমাদের শোনাতে পারবো।